তোমরা এখন দেখো, এটা আমার ফার্স্ট ভিডিও, তো আমি ভাবছি কি যে এই গেমটা দিয়ে প্রথম ভিডিওটা করি। ওয়ার্ল্ডের নামটা কি দেই, আমার ইউটিউব চ্যানেল যা আছে আমি সেটাই দিয়ে দেই। না থাক, এটা দেওয়ার দরকার নেই, ওয়ার্ল্ড লিখে দিই, এত বেশি কি ওয়ার্ল্ড। তো এখন আমি এড়াতে যাই, অ্যাডভান্স অ্যাডভান্সে গিয়ে যাই, আমি একটা সিলেক্ট করি। কেন ওটা কি দিল, থাক দরকার নেই। এখন আমি এদিকে যাই, ওদিকে ফ্রেন্ডের সাথেও খেলতে পারবো, মাল্টিপ্লেয়ার এখন খেলবো না, এগুলো রিমুভ করে দেয়, আমি কোনো মোড লাগিয়ে খেলি না। আমি কিন্তু হালকা পাতলা জানি কিভাবে মাইনক্রাফট খেলে, কিভাবে ইয়ে করে। প্রথমে ইজিটাই দেই, এখন স্টার্ট করে দেই। এতক্ষণ লাগছে যে আমাদের নেটটা এখন বন্ধ, এখন আমি যাচ্ছি। ও আমি ভাগ্য ভালো, আমি একটা বেলজিবিতে স্পন হয়ে গিয়েছি। এখন আমি প্রথমে একটি গাছ কাটি।
এটা কি রে, কি রে, এটা কালো কুকুর। মোবাইলটা অনেক হ্যাং দিচ্ছিল। এখন আমি গাছটা কেটেছি, এখন আমি ইয়েগুলো বানিয়ে ফেলি। এই কয়টা চলবে। প্রথমে আমি ওকে, ঠিক আছে, হালকা হালকা মাইনক্রাফট খেলতে পারি। এখন আমাকে একটু কবর, আমি ভিলেজারদের ঘর ভাঙছি না। ও এগুলো কি রে, এগুলো ইয়ে আমি ভুলে গিয়েছি। আমি কয়েক কয়দিন তো খেলি না মাইনক্রাফট, জন্য ভুলে গিয়েছি। প্রথম থেকে আবার খেললাম। তো আমি এদিক থেকে গুটিয়ে দেখি কবলস্টোন পাই নাকি। আবার তো আমার ইয়া লাগবে। ও ওয়াও, আমি ইয়া পেয়ে গেছি। এর নাম কি জানি? ও ও ও দেখি। ওয়াও গাইজ, আমরা আসলে একটা ভালো একটা জিনিস পেয়ে গেছি, এটা গুহা। আচ্ছা, এটা অন্য কোনো দিন আমি এটাকে ভাঙবো। এই ভিডিওতে অনেকগুলো লাইক হয়, তো আমি এই ভিডিও এটাকে আমি এদিকে দেখবো কি কি আছে। তাড়াতাড়ি গিয়ে এটা কবলস্টোনগুলো নিয়ে নেই, আমার দরকার।
গাইজ আমার মনে হচ্ছে আর কোনো লাগবে। ওরে আয়রন পেয়ে গেছি, ওয়াও গাইজ আমরা আসলে আজকে আয়রন পেয়ে গেছি। আমাদের ভাগ্যটা কত বড় এটা দেখছো তো। রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমি ঘুমিয়ে যাই। তোমরা তো জানো মাইনক্রাফটে রাত হয়ে গেলে কি হয়, তো তোমরা জানো। তোমাদের ওই দেখছো এসে গিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি ঘরে যেতে হবে ভাই, মরতে চাই না আমি এখন, লড়াই করতে চাই না তাদের সাথে, আমার কাছে কোনো হাতিয়ার নেই। আল্লাহ ঘরে তো ভাঙ্গা, আরে আমার ভাগ্যটা অনেক খারাপ। ওই দেখ জম্বি ওইদিকে দাঁড়ায় রয়েছে, আমার আমার লাগে মারার লাগে, দেখছো? এখন আমার মোবাইল, ও মা গো আইতাছি তুই, তাতে আমি ঘুমিয়ে যাই ভাই। এখন ঘুমাবো, একটু খুলে কিনা দরজা, এত ঘুমাতে পারতেছি না এই জম্বি লাগা। আরে ভাই ও যা, আরে ভাই আজকে মনে আমার রাতে ঘুম হইব না। আরে ভাই এখন কি করা যায়, দাঁড়া আমি দরজা ভেঙে কুটতে দেখে। এখন আমরা একটু বাঁচার জন্য আমাদেরকে এখন এটা করতে হবে, কিছু করার নেই গাইস। এটা ভেঙে দিই তাড়াতাড়ি। জমি মনে হচ্ছে চলে গিয়েছে হতে পারে। আমি এখন উপরে উঠে ঘুমিয়ে যাই। তো আমাকে কালকে অন্য কোনো ভিডিওতে আমি আমি গুহাতে যাব, যে এই আয়রন ডায়মন্ড এগুলো আমরা নিব। আমি যাই কবলস্টোন দিয়ে একটু ইয়েগুলা বানিয়ে দিই। ঘরের অবস্থাটা শেষ থাকে। এখন আমি এদিক থেকে গিয়ে ইয়েটা বানাই। গাইজ আজকে আমি একটু ভিডিওটা বন্ধ করছি কেন, এখন আজান দিয়ে দিয়েছে, আর এখন আমি আর ভিডিও বানাচ্ছি না, অন্য কোনো ভিডিও। এখন আমি নামাজ পড়তে যাব, আর এখন তো আর ভাল লাগছে না ভিডিও বানাতে, অনেক খেলেছি। এবার একটু পর্যন্তই, টাটা। ও বাঁচি রে ভাই, বাঁচি।